আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি তোমার ইংরেজি প্রথম পত্র বুলেটিন সাজেশন নিয়ে এসেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি সিনের সাজেশন দেবো, কোন গল্পগুলো প্যাসেজগুলো পড়বা তুমি এবং কোনটা সরাসরি আসবে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলে রাখি তোমাদের প্রতিনিয়তই তোমরা যাতে ইংলিশ বানিয়ে লিখতে পারো, পরীক্ষার হলে কীভাবে বসে না থেকে অন্যজনের কাছ থেকে না দেখে কীভাবে লিখতে পারো এই সম্পর্কে ভিডিও আপলোড করবো। ইংরেজি যেহেতু আমি ভিডিও আপলোড করা শুরু করছি, সো একটু সাথে দেখো। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলে রাখি প্যারাগ্রাফ বলো, লেটার বলো, অ্যাপ্লিকেশন বলো, ঠিক আছে, সিন বলো, তারপর স্টোরি বলো, তুমি বানিয়ে কেমনে লিখবা এটা কিন্তু অনেক শিক্ষার্থী পারে না, পরীক্ষার হলে বানিয়ে লিখতেই পারে না। আমি ওইটা তোমাদেরকে আস্তে আস্তে ভিডিও দিব, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে তুমি দেখো এখানে অনেকটা সিন রয়েছে, প্রায় বিশটি পরীক্ষা আসার মতো সিন, কিন্তু বিশটি দেবো না, এখান থেকে আরও কিছু শর্ট তোমাকে দিব, এগুলাই জাস্ট পড়ে যাবা। আমি দুই হাজার বাইশ সালে বলে রাখি, এবং দুই হাজার বাইশ এবং তেইশ সালে আমার শিক্ষার্থীদেরকে আমি একটি সিন বলছিলাম যে এটাই পড়ে যাবা এবং এটাই আসছে। তারা আশ্চর্য যে স্যার এটা এত টার্গেটে কেমনে বলবো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাবলাম তোমাদেরকে একটু সাজেশন দেই, কারণ অনেক শিক্ষার্থীরা আছে যারা সিন অনেকগুলো ইন্টারের কঠিন যেহেতু তারা পড়ে না, ঠিক আছে। তো আগে আমি সিনটি দাগাইয়ে দিই তোমাদেরকে। আর বলে রাখি শিওর সৃষ্টি বই যাদের কাছে আছে, আমি একটু পরে বলছি, দেখো শিওর সৃষ্টি বই যাদের কাছে আছে তারা আমাকে একটু মেসেজ দিবা, ঠিক আছে, যে শিওর সৃষ্টি এই বইটা যদি থাকে আর কি তোমার কাছে, যদি না থাকে কোনো প্রবলেম নেই, যাদের কাছে আছে তারা শুধু আমাকে একটা মেসেজ দেবে যে স্যার আমার কাছে আছে। সো যেহেতু আমি এই বই থেকে তোমাদেরকে সাজেশনটা দিব, আর না থাকলেও কোনো প্রবলেম নাই, যার কাছে যে বইটা আছে তুমি জাস্ট খালি সিনটা দেখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরে তোমার থাকবে হচ্ছে আমেরিগো, ঠিক আছে। আমেরিগো গল্পটা এই বছর নিরানব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট, নিরানব্বই পার্সেন্ট যেগুলো ইম্পর্ট্যান্ট আমি বলে দিচ্ছি তোমাকে। তারপর শিল্পী গল্পটা কয়টা হচ্ছে, দুইটা। আচ্ছা, তারপর এডুকেশন আর শেখ কামাল এসে পড়ছে, এটা এমন ইম্পর্ট্যান্ট নাই এবছর। সো তারপর যেটা যাবা ইকোট্যুরিজম, ঠিক আছে, ইকোট্যুরিজম এটাও নিরানব্বই পার্সেন্ট। আমি মাত্র তিনটা দিয়েছি কিন্তু তিনটা, এর মধ্যে তিনটা থেকেও আমি আরও কিছু এক্সক্লুসিভ আরও কম দিব তোমাকে। The philosopher R Bangladesh is blessed, তাহলে এক দুই তিন, ঠিক আছে, চার পাঁচ ছয়, এই ছয়টা থেকে সর্বোচ্চ পড়বা আমেরিগো, আর হচ্ছে শিল্পী, আর হচ্ছে ইকোট্যুরিজম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছয়টা থেকে তোমার একশো পার্সেন্ট কমন পড়বে। আরও কিছু সাজেশন চাও, এর চেয়ে শর্ট আর কিছু নাই। আর যারা এ প্লাস গোল্ডেন পেতে চাও তাদের জন্য বাকি ছয়টাই পড়বা কিন্তু, ঠিক আছে। আমি সবাইকে কিন্তু এক সাজেশন দেই না, অনেকে আছে শুধু পাস, অনেকে আছে ভালো রেজাল্ট করতেছে, অনেকে আছে গোল্ডেন এ প্লাস পেতে চায়, তো তাদের জন্য তো অবশ্যই তোমাদের পড়ার রুটিনটা চেঞ্জ হবে। তো এখন আমি দেখাই আজকে আমেরিগো গল্পর প্রশ্ন কিভাবে আসতে পারে, সরাসরি দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো, পুরো ভিডিও দেখো, যদি টেনে টেনে দেখো তাহলে কিছুই বুঝবে না।
আমি তোমাদেরকে আমেরিগো গল্প কি কি প্রশ্ন আসতে পারে এই প্রশ্নগুলো এখন দেখাবো। এই যে দেখো, এভাবে একটা সিন থাকবে। Amerigo, my name is Amerigo, I am thirty years old, আমার বয়স। আচ্ছা, এখন বলে রেখে আমেরিগোর গল্পর সারাংশটা আমি তোমাদেরকে বলি, যারা আগে পড়ছো তো ভালোই, আর যারা না পড়ছো আমার একটু বুঝে নাও। আমেরিগো হচ্ছে রাস্তার একজন শিশু, তার বাবা মা তাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে বসেছে, ঠিক আছে? বাবা বিয়ে করেছে অন্যজনকে, মাও বিয়ে বসেছে অন্যজনের সাথে। তো আমেরিগো এখন রাস্তায় বসবাস করে, আর রাস্তার শিশুদের সাথে সে মেলামেশা করে, খাবার কিছু থাকে না, থাকার জায়গা থাকে না। তো এক মালিকের কাছে এই আমেরিগো কিছু টাকার জন্য ভেটে পাতে গিয়েছে। তারপর কিছুদিন পর মারাত্মক একটা রোগে আক্রান্ত হয়েছে, তারপর কাজ বন্ধ করে দিয়েছে। তো আমেরিগো তার বাবা মার কাছে যেতে চায়, কিন্তু আমেরিগোকে নিতে চায় না। এটা হচ্ছে একজন রাস্তার শিশুর দুর্দশার ঘটনা। সো এই আমেরিগো সম্পর্কে তুমি দেখো বাংলা সিনটা একটু দেখো এখানে, এই যে বাংলাটা আমি দেখছি ধরে রাখছি, তোমরা ইচ্ছা করলে এই বাংলাটা পড়তে পারো সুন্দর করে। সো এই যে আমেরিগো সম্পর্কে দেখো কিভাবে এক নং প্রশ্ন থাকবে, গো অ্যাওয়ে, গো অ্যাওয়ে এভাবে টু রেফার, গো অ্যাওয়ে দ্বারা চারটা কী থাকে। তো এই যে এগুলা কয়টা থাকবে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা থাকবে। হ্যাঁ, এখন এই দশটাকে তোমাকে খাতায় কেমনে লিখতে হবে, শুধু উত্তরটা লিখবা। তারপর প্রশ্ন থাকবে তোমাদের, তোমাদের প্রশ্ন থাকবে পাঁচটা, আর এই পাঁচটাতে কিন্তু পনেরো নম্বর, এটা দিয়ে তোমার পাঁচ নাম্বার তুলতে হবে, প্রতিটাতে তিন নাম্বার করে, ঠিক আছে? তো দেখো, what was Amerigo's first job. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন সকলেই কেমনে সাজিয়ে লিখবা এটার নিয়ম আমি দিব পরবর্তী ভিডিওতে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দেব, ঠিক আছে? প্রশ্ন তুমি কিভাবে পাঁচটায় পারবা এই সম্পর্কে তোমাদেরকে ভিডিও দিব, সবাই পারবা, ঠিক আছে? প্রশ্ন সাজানোর কিছু নিয়ম আছে, আর সাজানো তুমি যদি নাও পারো তাও নাম্বার পাবা এই সাজানিটা লিখে আসতে পারলে। সো এই টিপসও তোমাকে দিব। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কারা কারা ইংলিশ সাজেশনের ভিডিও চাও কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও দেবো। যদি দেখি তোমাদের আগ্রহ আছে তবে আমি ফ্রিকোয়েন্টলি বারবার ভিডিও দিব, নতুবা অন্য সাজেশনের ভিডিও দেবো।